Hello friends, I am Trambak Nayak. Welcome back to our channel Biniyog. আজকে আমরা আলোচনা করব ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্সিয়াল ফান্ড নিয়ে। আমরা যদি দেখি লাস্ট 2 বছর, প্রায় 2.5 বছর ব্যাংকিং সেক্টর সেরকমভাবে র্যালি নেয়নি। আগের র্যালিতেও ব্যাংকিং সেক্টর পার্টিসিপেট করেনি। আর এখন তো market overall negative sentiment, sideways মার্কেটে সব স্টকই পড়ছে, কিন্তু ব্যাংকিং স্টক তুলনামূলকভাবে কম পড়ছে। তো এটাই কারণ যে ব্যাংকিং স্টক এখনো মানে আন্ডার ভ্যালুড আছে। সেই নিয়েই আমরা একটু ডিসকাশন করব যে আগামী দিনে ব্যাংকিং স্টক যদি বাড়ে তাহলে সেই ক্ষেত্রে কোন স্টকগুলো ভালো জায়গায় যেতে পারে, আর পার্টিকুলার স্টক কেনা উচিত না মিউচুয়াল ফান্ডের থ্রুতে ইনভেস্টমেন্ট থাকা উচিত, সেটা নিয়েও ডিসকাশন করব। তো যেটা বলছিলাম, ব্যাংকিং সেক্টরের মধ্যে যদি আমরা জায়ান্ট ব্যাংক দেখি প্রাইভেট সেক্টরে, HDFC bank, Kotak Mahindra bank, Axis bank, ICICI bank. তো more or less all mutual fund যেগুলো ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ফান্ড আছে, এইসব এই তিন চারটে কোম্পানিরই টপ হোল্ডিং আছে। আমরা স্ক্রিনে যাচ্ছি, তো স্ক্রিনে যেটা দেখাচ্ছে এখানে ব্যাংকিং ফান্ডসের মধ্যে দেখুন 16খানা ব্যাংকিং ফান্ড আছে। তার মধ্যে Bandhan financial services, HDFC banking fund, Kotak banking fund, Tata banking fund, এরকম 16খানা ফান্ড আছে। তো লাস্ট ওয়ান ইয়ারের, এটা ডিসেম্বর পর্যন্ত আমার কাছে রিটার্ন আছে, লাস্ট ওয়ান ইয়ারের সব থেকে বেস্ট রিটার্ন দিয়েছে 41.19%। কে দিয়েছে না বন্ধন ফাইন্যান্সিয়াল সার্ভিসেস। আর সব থেকে ওয়ার্স্ট রিটার্ন দিয়েছে LIC MF banking financial fund. এলআইসির life insurance corporation of India, LIC ওই পার্টটা ইন্স্যুরেন্স দেখে, এখানে এলআইসির মিউচুয়াল ফান্ড আছে। এখানে কনফিউশন হওয়ার কোনো কারণ নেই, এটা এলআইসির মিউচুয়াল ফান্ডের। তো এলআইসি এমএফ ব্যাংকিং সব থেকে পুয়ার পারফরমেন্স এই ক্যাটাগরির মধ্যে। আর যদি আমরা অ্যাভারেজ রিটার্ন দেখি 28.34% আর মিনিমাম রিটার্ন 16.56%। তো ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ফান্ডের হিস্ট্রি মোটামুটি লাস্ট 5 বছর ধরে আছে। তো লাস্ট 5 বছরে এরকম রিটার্ন এসছে। তো যেটা বলছিলাম, যদি আমরা পোর্টফোলিও খুলে দেখি, ধরুন এইচডিএফসি ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ফান্ড, আমার পোর্টফোলিওতে টপ হোল্ডিং 33টা কোম্পানি আছে, তার মধ্যে টপ 5 হোল্ডিং এর মধ্যে 5টা হোল্ডিং এর মধ্যেই প্রায় 56% অ্যাসেট আছে। তো যে টপ 5 হোল্ডিং এর মধ্যে দেখুন HDFC bank, ICICI bank, Axis bank, State Bank, Power Financial Corporation, IndusInd bank, এগুলো আছে। আমরা যদি বন্ধন ফ্লেক্সি ক্যাপের বন্ধন ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এর যদি পোর্টফোলিও দেখি, দেখুন almost same, ICICI bank, HDFC bank, Axis bank, Kotak Mahindra bank, Cholamandalam investment. আমরা যদি এলআইসি ব্যাংকিং ফাইন্যান্সিয়াল সার্ভিসেস পোর্টফোলিও দেখি, তো এখানেও টপ হোল্ডিং যদি আমরা দেখি, দেখুন HDFC bank, ICICI bank, Axis bank, State Bank, Power Finance Corporation. তো দেখা যাচ্ছে অলমোস্ট একই ধরনের পোর্টফোলিও প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডে। এবার টপ 5 হোল্ডিং এ একই রকম, কিন্তু ওভারঅল 33টা কারো 35টা স্টক আছে, সেখানে হয়তো রদবদল আছে, সেখানে অ্যাকচুয়ালি কুশনিংটা হয়। তো যেটা রিটার্নের ক্ষেত্রে আসছে, কারো ক্ষেত্রে লাস্ট ওয়ান ইয়ারে 41% রিটার্ন আসছে, কেউ 60.56% রিটার্ন দিচ্ছে। লাস্ট 2 ইয়ারে মধ্যে ম্যাক্সিমাম রিটার্ন দিচ্ছে 30.17, 30.17 দিচ্ছে ইনভেস্কো ইন্ডিয়া ফাইন্যান্সিয়াল সার্ভিসেস। তো কখনো কেউ আপ যাচ্ছে, কেউ ডাউন যাচ্ছে। তো এবার যেটা আমি যেটা অ্যানালিসিস করছিলাম যে ব্যাংকিং এর যদি আমরা যেগুলো মেন ব্যাংকিং শেয়ার আছে, HDFC bank, Kotak Mahindra bank, Axis bank, এই তিনটে ব্যাংকই যদি আমরা ধরি, এর যদি আমি ফান্ডামেন্টাল অ্যানালিসিস করি, ধরুন কোটাক মহিন্দ্রা ব্যাংক, কোটাক মহিন্দ্রা ব্যাংকের যদি আমরা রেভিনিউ দেখি, দেখুন 2021-এর সেপ্টেম্বরে 8,233 কোটি টাকা রেভিনিউ ছিল, সেটা সেপ্টেম্বরে 2024-এ প্রায় 16,000 কোটি টাকার রেভিনিউ আসছে, মানে অলমোস্ট ডবল রেভিনিউ হয়েছে। যদি আমরা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট স্টেটমেন্টেও যদি যাই, দেখুন মার্চে 2013 মার্চে এখানে নেট প্রফিট 2238 কোটি টাকা ছিল, সেটা এখন 2024-এ কমপ্লিট হওয়ার পরে 18,000 কোটি টাকা, মানে অলমোস্ট 9 গুণ প্রফিট বেড়েছে। তো আমরা যদি কোটাক মহিন্দ্রা ব্যাংকের চার্ট দেখি, এখানে আমি উইকলি চার্টই নিয়েছি, এটা ডেলি চার্টে থেকে আমি এখানে উইকলি গিয়ে উইকলি কনভার্ট করলাম। উইকলি চার্টে মানে 5টা টোটাল বারে একটা উইক হচ্ছে। তো যেটা 2021-এর 25শে অক্টোবর কোটাক মহিন্দ্রা ব্যাংক 2166 টাকায় ট্রেড করছিল, কারেন্টলি এখন ট্রেড করছে 1790 টাকা, মানে অলমোস্ট ওপর থেকে যদি আমরা দেখি প্রায় ওপর থেকে 20% ডাউনে ট্রেড করছে। কিন্তু যদি আমরা ফান্ডামেন্টাল অ্যানালিসিস করছি যখন, তখন দেখছি সেম টাইম ফ্রেমে 2021 সালে কোটাক মহিন্দ্রা ব্যাংকের 9,900 কোটি টাকা প্রফিট ছিল, এখন প্রফিট হয়ে গেছে প্রায় ডবলের থেকেও বেশি, 22,000 কোটি টাকা প্রফিট। মানে কোটাক মহিন্দ্রা ব্যাংক পুরো আন্ডার ভ্যালুড আছে। এখানে কোটাক মহিন্দ্রা ব্যাংক না বেড়ে ও মানে কোথাও যাওয়ার উপায় নেই। আমরা যদি এইচডিএফসি ব্যাংকও দেখি, দেখুন এইচডিএফসি ব্যাংকের যদি আমি চার্ট খুলে দেখি, এটা উইকলি চার্ট আছে, দেখুন একই জায়গায় ট্রেড করছে। এখানে আমি যে কারসার রাখছি, দেখুন 1 নভেম্বর 2021 এখানে 1689, আর কারেন্টলি এখন ট্রেড করছে 1667 টাকা, মানে অলমোস্ট 2.5 থেকে 3 বছর কেটে গেছে, একই জায়গায় ট্রেড করছে। এইচডিএফসি ব্যাংকে যদি আমরা ফান্ডামেন্টাল দেখি, তা এইচডিএফসি ব্যাংকে দেখুন আমি প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে 2021-এ মার্চ মাসে 1,28,000 কোটি টাকার রেভিনিউ ছিল, সেটা এখন বেড়ে প্রায় 3,21,000 কোটি টাকা হয়েছে। যদি নেট প্রফিটও দেখি, 2021-এ 31,857 কোটি টাকার নেট প্রফিট ছিল, এখন বেড়ে 71,000 হয়েছে, মানে অলমোস্ট ডবলের থেকেও বেশি হয়ে গেছে। কিন্তু প্রাইস কোথায় আছে? প্রাইস একই জায়গায় দাঁড়িয়ে আছে। তো এটাই তো অপরচুনিটি, এটাই তো আপনার অ্যানালিসিস করার জায়গা, যে যেখানে আমার নেট প্রফিট ডবল হচ্ছে কিন্তু আমার প্রাইস অলমোস্ট এক জায়গায় আছে, কোনো ক্ষেত্রে দেখলাম আমি 20% ডাউন আছে। অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রেও যদি আমরা দেখি, দেখুন অ্যাক্সিস ব্যাংকেও যদি আমরা অ্যাক্সিস ব্যাংকের প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট দেখি, তো অ্যাক্সিস ব্যাংকের প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে দেখুন 2021 সালে 7,252 কোটি টাকার নেট প্রফিট এখন 28,000 কোটি টাকা, মানে 4 গুণ বেড়েছে। সেখানে যদি অ্যাক্সিস ব্যাংকের চার্ট খুলে আমরা দেখি, এখানে অ্যাক্সিস ব্যাংকের চার্টে আমরা 2021 সালে অ্যাক্সিস ব্যাংক এইখানে অক্টোবর মাসে 784 টাকায় দাঁড়িয়েছিল, এখন এখানে 1061, মানে নেট প্রফিট 4 টাইমস হয়েছে। কিন্তু প্রাইস কি 4 টাইমস হয়েছে? প্রাইস এখানে তাহলে 784 থেকে 4 টাইমস হলে 2800 টাকা হতো, তা আর 2800 হতো, সেখানে 1061, মানে এটাও আন্ডার ভ্যালুড আছে। তাহলে পরিষ্কারই বোঝা যাচ্ছে যখন নেক্সট র্যালি আসবে ব্যাংকিং সেক্টর এখান থেকে হিউজ ভাবে বাড়বে। এবার এখানে কি উপায়, যদি আপনার কনভিকশন থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ব্যাংকিং স্টক আলাদা আলাদাভাবে কিনে রাখতে পারেন, কিন্তু সেগুলো খুব কঠিন কাজ, আপনাকে কনস্ট্যান্ট মনিটরিং করতে হবে যে কোন সময় আমি বেরোবো। শেয়ার কিনতে পারে সবাই, কিন্তু বিক্রি করার জায়গাটাও জানতে হবে, সেজন্যই মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ডে কি হচ্ছে, যখন আপনি একটা কোনো মিউচুয়াল ফান্ড কিনছেন, ধরুন HDFC financial service, banking financial service কিনছেন, তো ওর মধ্যে আপনি 33খানা ভালো ভালো ফাইন্যান্সিয়াল এবং ব্যাংকিং এর স্টক পেয়ে যাচ্ছেন, তো আপনার চিন্তা করার দরকার হচ্ছে না। যদিও রিটার্ন একটু কম হবে, ডাইরেক্ট শেয়ারের রিটার্ন অনেক বেশি, কিন্তু ডাইরেক্ট শেয়ারের ঝুঁকিটাও অনেক বেশি। এ নিয়ে আমার অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। তো যেটা দেখাচ্ছি, এখানে 16খানা মিউচুয়াল ফান্ডের মধ্যে যদি আমরা তুলনা করি, দেখুন HDFC banking financial fund, LIC সব থেকে খারাপ করছে, আর টাটা ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ফান্ড। তো এখানে যদি কেউ মিউচুয়াল ফান্ডের থ্রু SIP থ্রুতেও ইনভেস্টমেন্ট করেছে, ধরুন আমি এই টাইম পিরিয়ডটা নিয়েছি 2022-এর 1 জানুয়ারি থেকে 2024, খুব শর্ট টাইম ফ্রেম, 3 বছরে 36 মাসে। তো HDFC banking financial সার্ভিসে 3,60,000 জমা পড়েছে, তার ভ্যালুয়েশন 4,51,000, 50.11% রিটার্ন। LIC banking এর 3,60,000-এ 4,19,000, এখানে 10.03% রিটার্ন আসছে অ্যানুয়ালাইজ। টাটা ব্যাংকিং ফাইন্যান্সিয়ালে খুব স্টেডি ফান্ড, 3,60,000-এর রিটার্ন আসছে 4,55,000, 15.64% রিটার্ন। তো আমার কাছে যেটা হিস্ট্রি আছে লাস্ট 5 বছরে যদি আমার অ্যাভারেজ রিটার্নও দেখি ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ফান্ডে, তো 15.49, যেটা সামনের 2 বছরে এটা আরো বাড়ার উচিত। মানে যেভাবে ফান্ডামেন্টালি স্টক এত স্ট্রং পজিশনে আছে, অথচ সেইভাবে প্রাইস বাড়েনি, প্রাইস একই জায়গায় দাঁড়িয়ে আছে, কারো কারো প্রাইস 20% ডাউন আছে। তো আমার মনে হয় এখান থেকে ব্যাংকিং ফাইন্যান্সিয়াল সার্ভিস যখনই মার্কেটে র্যালি আসবে, সেটা হয়তো 10 মাস পরে আসবে বা এক বছর পরে আসবে, তখন কিন্তু ভয়ানকভাবে ব্যাংকিং ফাইন্যান্সিয়াল সার্ভিসের সেক্টর বাড়বে। তো যেটা আমি যদি একটা এসআইপি ক্যালকুলেটর খুলে দেখাই, তো এখানে একটা 10,000 টাকা যদি আপনারা যে কোনো ফান্ডে এসআইপি করেন, যদি 5 বছর আগামী সামনে 5 বছরের জন্য করেন, আর যেটা 15.34% রিটার্ন, যদিও বলে রাখি সেবির গাইডলাইন অনুযায়ী 12.84%-এর উপরে রিটার্ন দেখানো যায় না, তো সেক্ষেত্রে 15% রিটার্নে আমি দেখাচ্ছি যেটা এসছে, তাহলে 10,000 টাকা একটা এসআইপি 5 বছরে 6 লাখ টাকাতে আপনার 8,73,000 টাকা আসছে। এখানে কোনো মানে আপনার গায়েও লাগবে না, প্রত্যেক মাসে মাসে 10,000 টাকা করে আপনি দিয়ে যাচ্ছেন, একবারে আপনাকে 6 লাখ টাকা ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না, আর সেখানে আপনার 8,73,000 টাকা একটা মোটামুটি এরকম রিটার্ন আসতে পারে। আর 12.84% যেটা গাইডলাইন অনুযায়ী দেখানোই ভালো, তো সেখানে আপনার 6 লাখ টাকাতে 8,28,000 টাকা মতো আসছে। মিউচুয়াল ফান্ডে অলওয়েজ ডাইভার্সিফিকেশনের জন্য মিউচুয়াল ফান্ড চুজ করতে পারেন। আর যদি আপনার সেরকম কনভিকশন থাকে, সেরকম নলেজ লেভেল থাকে, এবং আপনার যদি সেরকম রোবোটিক ডিসিপ্লিন থাকে, মানে রোবটের মতো ডিসিপ্লিন যদি থাকে, তাহলে স্টক মার্কেটে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। তো যেটা আর একটা মানে শেখার জন্যই বলছি, ধরুন HDFC banking financial fund 27% return দিচ্ছে আর এলআইসি রিটার্ন দিচ্ছে 16%। তো এটা আমি বুঝবো কি করে যে ভালো ফান্ড চুজ করার? তো অলওয়েজ আপনারা বা সাধারণ জনগণ কি করে, ব্যাংকে গিয়ে মিউচুয়াল ফান্ড করে দেয়, সামনে ব্যাংকের যে অফিসার বসে থাকেন বা ম্যানেজার বসে থাকেন, তিনি যা বলেন সেই স্কিমে ইনভেস্টমেন্ট করে দেন। একবার খুলেও দেখেন না যে কি ধরনের ইনভেস্টমেন্ট আমি করতে যাচ্ছি, বা আপনার ডিস্ট্রিবিউটারকেও আপনি ব্লাইন্ডলি বিলিভ করেন। তো অলওয়েজ আপনার ডিস্ট্রিবিউটার বা অ্যাডভাইজার আপনার ভালোর জন্যই করছে, কিন্তু নিজে নলেজেবল হওয়াটা সব থেকে প্রয়োজন, যেটা আমার উদ্দেশ্য। এখানে আমি অ্যাকচুয়ালি নিজেও শিখি এবং আপনাদেরও আমি শেখাবার সাহায্য করি। তো যেটা বলছিলাম, দেখুন এইচডিএফসি ব্যাংকিং ফাইন্যান্সিয়ালে আমি যদি এখানে রিস্ক অ্যানালিসিস খুঁজি, তো দেখুন এখানে কিছু টার্ম আছে, এগুলোর ভেতরে আমি যাচ্ছি না, কিন্তু আপনাদের সহজে আমি বলে দিচ্ছি। দেখুন শার্প রেশিও যত বেশি হবে তত ভালো। দেখুন ক্যাটাগরি অ্যাভারেজে এইচডিএফসি ব্যাংকিং ফাইন্যান্সিয়ালে ক্যাটাগরি অ্যাভারেজে 0.6 আছে, এখানে 0.66, তার মানে ক্যাটাগরি অ্যাভারেজের থেকে বেশি শার্প রেশিও, মানে ফান্ডটি ভালো ক্যাটাগরির ফান্ড। জেনসেল আলফাও তাই, যে আলফা যত বেশি হবে তত ফান্ড ভালো। 1.78 ক্যাটাগরি অ্যাভারেজ, এখানে 2.43। আর এখানে দেখুন ট্রেনার রেশিও যত বেশি হবে তত ভালো, এখানে 9.64 ক্যাটাগরি অ্যাভারেজ আর 10.60 ট্রেনার রেশিও। সেখানেই যদি আমি এলআইসি হাউজিং, এলআইসি ব্যাংক LIC MF banking and financial services ফান্ডে দেখি, দেখুন আমি যখনই রিস্ক অ্যানালিসিস করব তো এখানে অটোমেটিক, যেহেতু খারাপ ফান্ড, অটোমেটিকভাবেই শার্প রেশিও খারাপ হবে। 0.60 ক্যাটাগরি অ্যাভারেজ, এর 0.37, মানে প্রায় হাফের থেকে হাফের কাছাকাছি। দেখুন জেনসেন আলফা -2.02, এখানে অ্যাভারেজ হচ্ছে 1.78। দেখুন Treynor ratio 9.64 average, এখানে 5.78। তাহলে এই জিনিসগুলো যদি আপনারা দেখে নেন তাহলে আপনার ফান্ড চুজ করতে সুবিধা হবে। আপনি ব্লাইন্ডলি বিলিভ না করা ভালো, কেননা সবাই সেলস করছে, সেখানে কেউ আপনাকে তার সুবিধার জন্য একটা ফান্ড দিয়ে দিল, সেই ফান্ডটা তার ক্ষেত্রে তার সেলসের জন্য ভালো, কিন্তু আপনার পক্ষে ভালো কিনা আপনাকে যাচাই করে নিতে হবে। তো এই চ্যানেলে আমরা সবসময় শেখাবার চেষ্টা করি, আমি শেখাতে থাকছি, আপনারাও শিখতে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রত্যেকটা ভিডিও আপনি পেয়ে যাবেন। বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন, অল বাটনে ক্লিক রাখবেন, তাহলে আপনি ভিডিও নিয়ে এলেই আপনি বা আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো আজকের জন্য এটুকুই, পরের ভিডিও নিয়ে আবার আসছি, আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আর এই চ্যানেলে আমি চেষ্টা করব আপনাদের কাছে মিউচুয়াল ফান্ড এবং স্টক মার্কেট রিলেটেড ভিডিও আনার। তো আজকের জন্য এটুকুই। জয় হিন্দ, জয় ভারত।